হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, সকাল সকাল দেখো বেগনি ছাঁকতে বসে গেছি, কারণ আমাদের বাড়িতে একটা ছোট্ট করে পিকনিক আছে আর কি। তো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথম আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। আর তোমরা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো দেখো এদিকে বনু আর কি ছেঁকে নিচ্ছে, আমি এদিকে বেগনিগুলো দিচ্ছি আর কি। আর কেন বলো তো, মানে আর্ধেক ছোটো ছোটো বেগনিগুলো দেখাচ্ছে, কারণ এইগুলো আর্ধেক করে কাটা হয়েছে, কারণ বেশি তেল নেই সেই জন্য আর কি। মানে তেল অনেকটা আছে আর কি, অনেকগুলো করে ভাজা হবে না সেই জন্য আর কি। তো উনু এসেছিলো আর কি। তো যাই হোক, ছোটো বোনটা যদি বা কাছে থাকতো না তাহলে ক্যামেরা ধরতে একটু সুবিধা হতো আর কি। তো যাই হোক, ও একবার ক্যামেরাটা ধরছে, আমি একবার ধরছি। আর কি বলো তো, আমি যে স্ট্যান্ডটা এনেছি না, স্ট্যান্ডটা আমার মানে ব্যবহার করাই হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ কাকিমা, মা আরে সবাই সবজি কাটছে। আর এদিকে দেখো কত সুন্দর লাল লাল করে বেগুনিগুলো ভাজা হয়েছে, তাই না বলো? আর এদিকে দেখো ছাঁকা হচ্ছে, কারণ অনেকজনই মুড়ি খাবো সেই জন্য আর কি, সেই জন্য অনেকগুলো ভাজা হচ্ছে। তো তোমাদের কাদের কাদের বেগুনি ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি। মানে বেগনি যেটা, আমার কিন্তু গরম থাকলে তবে একমাত্র ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো বোনকে বলছিলাম যে রিলস বানাবো, সেই জন্য একটু ঠিকঠাক করে বসলাম আর কি। তো তোমরা যারা আমার রিলসগুলো দেখোনি আর কি, অনেকদিন আগেকারই ভিডিও এটা, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর সত্যি কথা বলতে আমি আগের একটা ভিডিও পোস্ট করেছি ব্লগ আর কি, তো তোমরা ওইটাতে ভালো দেখলাম রেসপন্স দিয়েছো, অনেকদিন পর ব্লগ আপলোড করেছি তাই মনে হয়। তো সেই জন্য আর কি মনে মেজাজ একটু ভালো লাগলো, তাই আবার ব্লগ এডিট করতে বসলাম আর কি। কী বলো তো, এত কষ্ট করে ব্লগগুলো মানে এডিট করি, শ্যুট করি, সে যদি বা কেউ না দেখে, কোনো রেসপন্স যদি না পায় না, তাহলে ভালো লাগে বলো পোস্ট করতে? তো অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর সবাই পাশে থেকো প্লিজ। তো অনেক দূর এগিয়ে এসেছি, আর যেন সাকসেস পাই। আর এদিকে দেখো মা খিচুড়ি নামিয়ে দিয়েছে আর কি, তো নিরামিষ ছিল আর কি খিচুড়ি। আর এদিকে টক রান্না করছে একটা কাকিমা।
টকটা কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর খেতে হয়েছিল, খুবই সুন্দর খেতে হয়েছিল টকটা। আর যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই আমি টকটা কিন্তু বেশি খেতে পারিনি আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ মা পাঁপড় ভাজছে আর কি। আমি বলেছিলাম গোল পাঁপড়গুলো আনার জন্য, কিন্তু দোকানে গোল পাঁপড়গুলো ছিল না। আর এদিকে দেখতে পাচ্ছ কতগুলো বেগুন কেটে রেখেছে ভাজার জন্য আর কি, খিচুড়ি, বেগুন ভাজা, টক, তো নিরামিষ। তো কী জন্যে পিকনিকটা হচ্ছে তোমাদেরকে বলছি, পৌষ মাসে আর কি একদিন খিচুড়ি খেতে হয়, তো সেজন্য আর কি আমাদের কোনো দিন রাতে খিচুড়ি খাওয়া হয় না আর কি। তো সেজন্য সময় করে একদিন সবাই মিলে রান্না করে খেলাম খিচুড়ি। তো এই নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তো থাকলে অবশ্যই। তো আমাদের আর কি পৌষ মাসে রাতে যে কোনো একদিন খিচুড়ি খায় আর কি। তো যাই হোক, রাতে তো খাওয়া হয়নি আর কি, দিনে খেয়েছিলাম, দিনে যেটুকু ছিল রাতে খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি এদিকে বসে আছি আর কি, আর যেটুকু পারছিলাম টুকিটাকি শ্যুট নিয়েছিলাম। আর এদিকে বড় মা আছে আর কি, মানে আমার বড় বড় মা খুব ভালো ভিডিওতে রেসপন্স দেয় আর কি, খুব ভালো আর কি। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করছি বড় মা নিয়ে। তো আমি অনেক দিন আগে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে আমার একটা ভাইপো হয়েছে, বড় ভাই মানে বড়দার বেটা আর কি। তো তারই জামা প্যান্ট আমি যখন শেয়ার করছিলাম আর কি, অনেকগুলো দেখবে সোয়েটার ছিল, প্যান্ট ছিল, মোজা ছিল, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, শর্টসে আছে। তো সেইখানে আমাকে বড় মা বলছে ভালো করে জোরে জোরে বল যে হ্যালো গাইস, এগুলো হচ্ছে আমার ভাইপোর জামা প্যান্ট আর কি। তো দেখো, আর এদিকে মা কাকিমা আছে, রেসপন্স দেয় আর কি, তো ওদেরকে একটু তেল মারতে হয় আর কি, আর বড় মাকে তেল মারতে হয় না, ও নিজে থেকে হয় মানে বলে আর কি। তো দেখতে পাচ্ছ এদিকে পাঁপড় দেওয়া হচ্ছে, এদিকে বুনু আছে আর কি, ওর খাওয়ার মানে স্টাইলটাই অন্যরকম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে আমাদের মানে আমার ছোটো ভাই আছে আর কি শুভম, তো ও মানে ভীষণ ফোনের নেশা হয়েছে। আর এদিকে আছে বুনু, এরও প্রচণ্ড ফোনের নেশা হয়েছে, জানি না কি হবে। সত্যি কথা বলতে ছোটোবেলায় এদের মতন বয়সে কিন্তু আমাদের হাতে ফোন ছিল না, তো এরা এখন থেকে ফোনে অনেক কিছু জানে, ফোন চালাতে শিখে গেছে মোটামুটি সবই। এদিকে দেখছো খিচুড়ি খাচ্ছে বুনু, ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ও বলছে যে আমি কিছু বলতে পারবো না কেমন হয়েছে কেমন না। তো কেন বলতো খিচুড়িটা প্রচণ্ড গরম আছে না, সেজন্য আর কি বলছিল। তো দেখো এদিকে আমাকে খিচুড়ি দিয়ে দিয়েছে, খিচুড়ি, বেগুন ভাজা, বেগনিও ছিল বেঁচে আর কি, বেগনিও দিয়েছে, পাঁপড় দিয়েছে, আর এদিকে টক দিয়েছে। তো ব্যাডমিন্টন পাঁপড়গুলো খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওইদিকে একটা ভাইও এসেছিলো খেতে আর কি। আর এদিকে সবাই আমরা গোল করে খেতে বসেছি। আর আমার না সবার সাথে গল্প করে খেতে খেতে ভীষণ ভালো লাগে। আর কতগুলো থালা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, বাবা রে। তো যাই হোক, যারা জয়েন্ট ফ্যামিলি থাকে তাদের কাছে এটা কিছুই না আর কি।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে 2 জানুয়ারি 2025। তো যাই হোক, আমি ব্লগ আজকে শুরু করে দিয়েছি। তো আজকে আমাদের ছোট্ট করে একটা পিকনিক ছিল, আর আমার বুনু এসেছে, বড় বুনু বাড়ি চলে যাবে। আর এই যে ছোটো এখন সোয়েটার পরে নিয়েছে, শালা এ এখন বাড়ি চলে যাবে, মন খারাপ হচ্ছে। আর ওইদিকে এখন বাসন ধোয়াধুয়ি চলছে, মা কাকিমাদের সবাই বাসন ধুচ্ছে। তো আজকে যতটা যতটা আর কি ব্লগ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমরা কিছুটা শর্ট ভিডিও করছি, আর ছোট্ট মতন হলেও আজকে কালকে কিন্তু ব্লগ ভিডিও আসবে আমার চ্যানেলে। আর এগুলো হচ্ছে এগুলো কী রে ভুলে গেছি, এগুলো হচ্ছে খোল, ঠিক আছে। এগুলো পোকা হয়ে গেছিলো, সেই জন্য আমি রোদে দিয়েছি। তো তোমাদের সাথে আমার যদি বা সেই টিপসটা থাকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অনেক ছিল, এই টিনটা রয়েছে না, এই টিনটাতে এক টিন মতো ছিল, সব নষ্ট হয়ে গেছে। আর কতগুলো হয়েছে দেখো, এই অল্প মতন। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কে কে বাসন ধুচ্ছে এখন। এখন বাসন ধুচ্ছে, ধোয়াধুয়ি করছে, রান্না বান্না হয়ে গেছে। আর এটা স্কুল। হ্যাঁ সব ডিলিট করো কেন গো? এ ভিডিও দেখিস, ভিডিও দেখিস। এই ও।
তো যাই হোক, দিদি ফোনটা কার, কবে কিনলে বললে না। তো যাই হোক, তোমাদেরকে সব প্রশ্নের আজকে উত্তর দেবো আমি। তো দেখো পার্সেলটা খুলছি, তো এই ফোনটা হচ্ছে, তো তোমরা কী ভাবছো ফোনটা কি আমার? অবশ্যই না, ফোনটা আমার না, ফোনটা হচ্ছে আমার একটা দাদার আর কি, তো মামার ছেলে। তো ওর ফোনটা এসেছিলো, তো যখন এসেছিলো তখন বাড়িতে মানে আমি ছিলাম না, টিউশন পড়াতে গেছিলাম, সেই জন্য আর কি কোনো ভিডিও করা হয়নি আর কি। তো দাদা আমাকে বললো, তো আমার যে জেঠু ছেলে ছিল সে আমাকে বললো যে ফোনটা যখন খুলবি তখন অবশ্যই একটা ভিডিও করে নিস। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার কমেন্ট একদম ভরে গেছিলো, হোয়াটসঅ্যাপ বলো, তারপর অনেকে আছে আমার যে যারা ভিডিও দেখে তারা কিন্তু এখানে কমেন্ট করে না আর কি সোশ্যাল মিডিয়াতে, তারা মানে ডিরেক্ট যে আমার হোয়াটসঅ্যাপে বা মেসেজে করে কমেন্ট করে আর কি। তো তারা বলে যে কই ফোন কিনলে বললে না, ফোন কিনলে বললি না আর কি, সে যা। তো ফোন অবশ্যই আমি কিনবো খুব তাড়াতাড়ি একটা ফোন, আমার খুব আর একটা ফোনের দরকার আর কি। মেমোরি এটা তো ভীষণ কম, তোমাদেরকে আমি আগেও বলেছি। তো তোমরা দেখো এই ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো ফোনটা কেমন হয়েছে কেমন না। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমার তো নতুন জিনিস মানে বিশেষ করে ফোন টোন হলে আমার তো ভীষণ ভালো লাগে আর কি। তো যাই হোক, আজও পর্যন্ত আমি আমার 22টা বছর হচ্ছে আর কি। তো আমার আমি দুটো ফোন চালিয়েছি, না সরি তিনটে, মানে এটা নিয়ে তিনটে ফোন চালিয়েছি আমি আর কি। তো তোমরা কটা ফোন চালিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, একটা ফোন কত বছর চালিয়েছো। তারপর দেখো বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম, তখন এই যে আমার ভাইপো আছে, তো ও তো আমাকে বলবে পিপি তুমি একবার খেলো, মানে বল করতে বলবে, ও ব্যাট করবে। আর আমি যখনই ব্যাটটা ধরবো তখন ও কিন্তু কিছুতেই বল করবে না আর কি। তো আমারও তো মন হয় বলো যে আমি একবার ব্যাটটা ধরি ব্যাট করি। তো এদিকে দেখো বৌমনি একটু মানে ভিডিওটা শ্যুট করে দিয়েছিলো, আর এগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে বলো ফোনের মেমোরিতে। তো তোমরা কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানিও তো যে ছোটো ছেলের সাথে এভাবে খেলো। আমি কিন্তু প্রায় দিন এভাবে খেলি। আর আমার দিদি ছেলে মেয়েগুলোকে আমি এত মিস করি, বিশ্বাস করো এক দুদিন আছে তো আমি বিছানায় শুয়ে শুয়ে মানে শুধু চোখের জলই মুছছি, এত কষ্ট লাগে, এত খারাপ লাগে, মনে হতো যদি বার একবার কাছে হতো না আমি ছুটে যেতাম ওদের কাছে। তো যাই হোক, মা না হয়ে মানে জন্ম না দিয়েও কিন্তু মা হওয়া যায়, বাবা হওয়া যায়। যাদের ভাইপো ভাইঝি আছে বা দিদির ছেলে মেয়ে আছে তারা জানো আর কি, বিশেষ করে এই জিনিসটা ফিল করতে পারো। আর যাদের নেই তারা তো কোনো ব্যাপার নেই তাদের কাছে এই জিনিসটা। তো এদিকে দেখো আমার কাকুর ছেলে আর কি, মানে শুভম আর কি, ও এর নাম হচ্ছে শুভম, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। ও ক্লাস 5-এ উঠলো।
2025-এ। তো স্কুল যাচ্ছে সেই জন্য আমি ওকে বললাম যে ভয় করছে না তোর? বলছে হ্যাঁ একটু একটু ভয় লাগছে আর কি। তো কী বলো তো, খুব ভীষণ মানে বাড়ির মধ্যে ছোটো ছেলে তো মানে খুবই নিজেদেরই একটু কেমন লাগছিলো যে কীভাবে যাবে কি না আর কি। তো দেখো ও স্কুল যাবে আজকে প্রথম দিন, তাই আমি ফোনের মেমোরিতে একটু মানে বন্দি করে রাখলাম। তো এদিকে দেখো আমি টিউশন পেমেন্ট এতগুলো কিন্তু টিউশন পেমেন্ট পাইনি, কিছু বাড়ির টাকা ছিল আর কিছু আমার টাকা ছিল আর কি, সেইগুলো যোগ করে আমি একটা শর্টস বানিয়েছিলাম আর কি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, বিশেষ করে আমি যে টিউশন পড়িয়ে যে আমার মানে টাকাটা হয় আর কি, তো আমি বিশেষ করে আরামসে আমি শপিং করতে পারি, আরামসে আমার দিন চলে যাবে। কিন্তু এই মাসের শেষে দেখি পয়সাগুলো না কোথায় চলে যায়, এই করতে ওই করতে চলে যায়। আর বিশেষ করে আমার মানে মায়ের একটু শরীর অসুস্থ সেই জন্যে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবারই পাশে থেকো। টাটা।